সিলেট মহানগরী জামাত ইসলামের ইফতার মাহফিলে সত্যি চমৎকার দৃশ্য। আমিরে জামাত প্রধান অতিথি হিসাবে অ্যাড্রেস করছেন, বিএনপির গুরুত্বপূর্ণ নেতাকর্মীরা বসে আছেন, আমিরে জামাতের বক্তব্য শুনছেন, খেলাফত মজলিস থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেখানে আছেন, সিলেটের বিশিষ্ট সাংবাদিকগণ, বুদ্ধিজীবীগণ আরও অনেকেই আছেন। এটা তো সত্যিই চমৎকার দৃশ্য। সিলেটের সাবেক মেয়র উপস্থিত আছেন। বাংলাদেশে অন্য কোথাও এই দৃশ্য যখন অনুপস্থিত ছিল তখনও সিলেটে এই দৃশ্য আমরা দেখেছি, কিন্তু গত বছর we missed আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, এবার তাকে সিলেটে আমরা পেলাম। আমার কাছে এর যথেষ্ট রাজনৈতিক তাৎপর্য রয়েছে এবং জামাত যে রাজনৈতিক বাস্তবতা, তাদেরকে যে মূল্যায়ন করতে হবে, তারা যে দমে যাওয়ার পাত্র নয়, শত জুলুম নির্যাতন করেও যে জামাতকে সবভাবে আটকানো যায় না, তার একটা প্রমাণ সিলেট। যে শত জুলুম নির্যাতন করেও সিলেটে জামাতকে প্রকাশ্যে ইফতার আয়োজন থেকে কোনো বছর বিরত রাখতে পারেনি। তারা অফিসেও গিয়েছে, এখনও অফিসে যায় এবং কোথায় অফিস কি এগুলো সবাই জানে। অফিসে সংবাদ সম্মেলনও করেছে। এবং এই ইফতার মাহফিলে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি বক্তব্য দিয়েছেন এবং বক্তব্য কিছু অবাক করা তথ্য দিয়েছেন। গত পনেরো বছরে তাকে কতবার বাসস্থান চেঞ্জ করতে হয়েছে, এই তথ্যটা আমাদের জন্য অশনি সংকেত। বাংলাদেশের third largest political party, largest Islamic political পার্টির প্রধান, তাকে যদি এভাবে গত পনেরো বছরে এতবার বাসস্থান চেঞ্জ করতে হয়, তাহলে আওয়ামী লীগ বাদে অন্য সব রাজনৈতিক দলের নেতারা মনে হয় যেন সেকেন্ড ক্লাস সিটিজেন, এরকমই তো মনে হয়। দর্শক, তথ্যগুলো আপনাদেরকে দিতে চাই, এগুলো প্রচার করা উচিত, ছড়িয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। সিলেট মহানগরী জামাতের মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। দেখেন, এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাংবাদিক, বুদ্ধিজীবী, সুশীল সমাজের লোকজন উপস্থিত থাকলেও তারা কিন্তু রাজনীতিবিদদের সম্মানে ইফতার বা এর নাম দেননি, নাম দিয়েছে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ইফতার মাহফিল। একটা বিষয় আমি দেখেছি, এক সময় আমি যেতাম বাংলাদেশে থাকতে বিভিন্ন দলের সংগঠনের ইফতার মাহফিলে আমন্ত্রিত হয়ে যেতাম। এখনও আমন্ত্রণ জানায় অনেকে, কিন্তু যাওয়ার সুযোগ তো আর হয় না। বড় বড় দলে আমন্ত্রণ জানায় আমাদেরকে। আমি জামাত ইসলামী বাদে অন্য কোনো বড় দলের ইফতার মাহফিলে রমজানের তাৎপর্য শীর্ষক কোনো আলোচনা শুনি নাই। রমজানের ইফতার, কিন্তু রমজান কেন্দ্রিক আলোচনা নাই। আমার মনে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থাকা অবস্থায় সাবেক একজন সচিব থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষক এবং আরও বিশিষ্ট রাজনীতিবিদ আওয়ামী লীগের লোকজনের সামনেই আমি একবার বক্তব্যে বলেছিলাম, আমি তখন সেই ইফতার মাহফিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে আমি মোনাজাত পরিচালনা করেছিলাম এবং বক্তব্য দিয়েছিলাম। আমি বলেছিলাম, সেই সচিবরা পরবর্তীতে আমাকে অ্যাপ্রিসিয়েট করেছিলেন যে আজকে ইফতার মাহফিল করছি আমরা, রমজানের ইফতার, অথচ রমজানের তাৎপর্য বা রমজান কেন্দ্রিক একটা আলোচনা হলো না, আলোচনা সব অন্য বিষয়। এটা আমাদের মূল্যবোধের অবক্ষয়, আমরা আসলে বিচ্যুত। এই আলাপগুলো তোলা দরকার। জামাতের ক্ষেত্রে আমরা দেখছি যে যত বড় নেতাই উপস্থিত থাক না কেন, রমজানের গুরুত্ব তাৎপর্য কেন্দ্রিক পরকালমুখী কথা থাকবেই। অবশ্য ধর্মভিত্তিক দলগুলো ইফতার মাহফিলে থাকে এ ধরনের আলাপ আলোচনা। ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠায় দেশপ্রেমিক জনতার ইস্পাত কঠিন ঐক্যের বিকল্প নেই। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দেশ জাতি আজ গভীর সংকটে, ছাপ্পান্ন হাজার বর্গমাইলের পুরো বাংলাদেশ আজ বৃহৎ কারাগারে। তবুও জেল নামক কারাগার মানুষের থাকার একটা নির্দিষ্ট জায়গা থাকে, কিন্তু বিরোধী মতের মানুষদের জন্য সেই জায়গাটুকু অবশিষ্ট নাই। গত পনেরো বছরে আমাকে আড়াইশো থেকে তিনশো জায়গায় রাত্রি যাপন করতে হয়েছে। এর মানে নিরাপত্তার জন্যে এক স্থান থেকে আর এক স্থানে যেতে হয়েছে। পুলিশ খুঁজছে, গ্রেফতার করবে, মুক্তি পেয়ে বের হয়েছে, আবার গ্রেফতার করবে। জুমার নামাজও ঠিকমতো পড়তে পারেনি। আমরা জানি দুই হাজার তেরো সালের অবস্থা, দুই হাজার পনেরো সালের অবস্থা, দুই হাজার সতেরো সালের অবস্থা আমরা জানি কতটা করুণ অবস্থা ছিল। জুমার নামাজ পড়তে পারেনি, বাজারে যেতে পারেনি। সেই অনুযায়ী পরিস্থিতি উন্নতি হলেও এটা কোনো কাঙ্ক্ষিত পরিবেশ নয়। এটা আমাদের কাছে অবাক করা যে এত বড় একজন শীর্ষ নেতাকে যদি পনেরো বছরে আড়াইশো থেকে তিনশো জায়গায় রাত্রি যাপন করতে হয়, মাঝারি পর্যায়ের অনেক নেতার তো এত জায়গায় রাত্রি যাপন করার সামর্থ্য বা লিঙ্কআপই থাকে না। এমন পরিস্থিতি শুধু আমার নয়, দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের। দেশে লুটপাট দুর্নীতির মহোৎসব চলছে, শুধু বাজার নয়, গোটা দেশ আজ সিন্ডিকেটের কবলে পড়েছে। চমৎকার কথা। প্রতিদিন হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে। এভাবে কোনো দেশ চলতে পারে না। এদেশ জাতিকে মুক্ত করতে দেশপ্রেমিক জনতার ইস্পাত কঠিন ঐক্যের বিকল্প নেই। বারো দলীয় জোটের ইফতার মাহফিলেও আমিরে জামাত ঐক্যের ডাক দিয়েছেন। এখন আবার সিলেট মহানগরী জামাত ইসলামের ইফতার মাহফিলেও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টাকে পাশে বসিয়ে, সামনে বসিয়ে আবার ঐক্যের ডাক দিলেন। জামাত সবসময় ঐক্যে বিশ্বাসী। আসলে ঐক্য ছাড়া এই সমস্যার সমাধান হবে না। বিএনপির সাথে ঐক্য করলে জামাতের লস, কিন্তু জাতির বৃহত্তর স্বার্থে জামাত বারবার ঐক্যের কথা বলছে। উনত্রিশ মার্চ জুমাবার সিলেট মহানগর জামাতের উদ্যোগে সাংবাদিক, পেশাজীবী, বিশিষ্ট ব্যক্তিবর্গ, রাজনীতিবিদদের সম্মানে অনুষ্ঠিত মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা। চমৎকার কম্বিনেশন। কাদের সম্মানে এবং তাদের সম্মানে মানে তাদের উদ্দেশ্যে রমজানের তাৎপর্য জামাত বয়ান করতে চায়। এই ইফতার মাহফিল জামাতের দাওয়াতি কাজ, এটা দাওয়াতি কাজের অংশ।
আলোচনা সভায় ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্য উপরোক্ত কথা বলেন আমিরে জামাত। কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য সিলেট মহানগরী আমির মোহাম্মদ ফখরুল ইসলামের সভাপতিত্বে তার ভাই ও সিলেট ও সেক্রেটারি মোহাম্মদ শাহজাহান আলী পরিচালনায় অনুষ্ঠিত ইফতার মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তর আমির সেলিম উদ্দিন। সেলিম উদ্দিন সাহেব নিজ এলাকায় যথেষ্ট সময় দেন। জামাতের কেন্দ্রীয় এবং ঢাকা কেন্দ্রিক নেতাদের এলাকায় লিঙ্ক আপ বাড়ানো দরকার। সেলিম উদ্দিন, শফিকুল ইসলাম মাসুদ এরা এলাকার সাথে হাইলি কানেক্টেড, we appreciate. Aamir Jamaat doctor Shafiqur Rahman বলেন, সাত জানুয়ারি দেশে কোনো নির্বাচন হয়নি। ভোটের নামে নিজ দল সহ বিভিন্ন দলের কিছু প্রার্থীকে তুলে এনে নির্বাচন করতে বাধ্য করা হয়েছে। কাউকে বিজয়ী ঘোষণা করা হয়েছে, কাউকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। বিশ্বের ইতিহাসে প্রথম রেশনের মাধ্যমে বিরোধী দল গঠন করা হয়েছে। রেশনের মাধ্যমে বিরোধী দল গঠন করা হয়েছে, এটা তাৎপর্য আমরা বুঝতে পারছি না, একটা এমবিগুয়াস কথা। এটা আমাদের কথা নয়, সেই বিরোধী দলের নেতাদের কথা। নির্বাচনের নামে এমন প্রধান এমন প্রহসন চালিয়ে দেশের হাজার কোটি টাকা নষ্ট করার কোনো দরকার নেই। কিছু মানুষকে নির্দিষ্ট করে তারা সরকার পরিচালনা করার করবে এমন ঘোষণা দিলেই চলে। মানে নির্বাচন না করলে অ্যাটলিস্ট অর্থ সাশ্রয় হতো, ক্ষমতায় তো তারা থাকবে যে কোনো মূল্যে, এটা আমির জামাত বলেছেন। তারা দেশের ভোট ব্যবস্থাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। অ্যাবসলিউটলি, একেবারে শতভাগ সঠিক কথা। নতুন প্রজন্ম তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারছে না। তারা দুই হাজার চোদ্দ সালে বিনা ভোটে সরকার গঠন করেছে, দুই হাজার আঠারো সালে মধ্যরাতের ভোটে এবং দুই হাজার চব্বিশ সালে ভাগাভাগি নির্বাচন করেছেন। তাহলে দর্শক, তিনটা অ্যাডজেক্টিভ, দুই হাজার চব্বিশ সালে বিনা ভোট, দুই হাজার আঠারো সাল মধ্যরাত, দুই হাজার চব্বিশ সাল ভাগাভাগি নির্বাচন। এটাকে ডামি নির্বাচনও বলা হয়, আবার ভাগাভাগি নির্বাচনও বলা হয়। তা আমিরে জামাত ভাগাভাগি নির্বাচনটাকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন। ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আগামীর পথ চলা নির্ধারণ করতে হবে। ক্ষুদ্র স্বার্থ পরিহার করে দেশবাসীকে জনতা ও দলের মধ্যে ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলতে হবে। সর্বোপরি সত্যিকার মুক্তির জন্য কোরআনের সমাজ বিনির্মাণের বিকল্প নেই। মানে অন্যান্য রাজনীতিবিদদের কোরআন বা ইসলামী আন্দোলনের দাওয়াত আমিরে জামাত পৌঁছে দিয়েছেন। এটাই হচ্ছে জামাতের দাওয়াতি কাজ। এবং বিএনপিকেই মূলত বলেছেন যে ক্ষুদ্র স্বার্থ বাদ দিয়ে ঐক্য করতে হবে। জামাতেরও বিএনপির সাথে ঐক্য না করলে লাভ, যেমন চরমোনাই তারা তাদের ক্ষুদ্র স্বার্থে ঐক্যে রাজি নয়। মাহে রমজানের তাৎপর্য শীর্ষক ও কথা কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে বলেছেন। অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের সাহেবও চমৎকার বক্তব্য দিয়েছেন, সেলিম উদ্দিনও চমৎকার বক্তব্য দিয়েছেন। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যাপক ফজলুর রহমান, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ও সিলেট সিটি কর্পোরেশন সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, খেলাফত মজলিসের কেন্দ্রীয় উপদেষ্টা ভাষা সৈনিক অধ্যক্ষ মাসুদ খান, শিক্ষাবিদ লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত সৈয়দ আলী আহমদ, সিলেট প্রেস ক্লাবের সাবেক সভাপতি মুক্তা মুক্তাবিস উন্নুর, সিলেট জেলা দক্ষিণ জামাতের আমির অধ্যাপক আব্দুল হান্নান, সিলেট উত্তরের আমির। যাই হোক, বিএনপি বা অন্যান্য দল, সাংবাদিক, সুশীল সমাজ সবাই উপস্থিত ছিল। সত্যি এটা জামাতের জন্য চমৎকার দৃশ্য। এই চোখ জিরানো দৃশ্য, আমিরে জামাতের ওপেন বক্তব্য রাজনীতিবিদদের সামনে। সিলেটে জাস্ট রিপিট হলো, সিলেটে তো আগেও হতো। আমরা এবার তো ঢাকায় দেখতে পাচ্ছি, আপনারা জানেন, সেটা নিয়ে আলাদা আলোচনা শুনবেন। এছাড়া প্রত্যেকটা মহানগরীতে সংশ্লিষ্ট মহানগরী জামাতের উদ্যোগে এবং মহানগরী বিএনপি সভাপতি বা স্থানীয় বিএনপির গুরুত্বপূর্ণ নেতা, সুশীল সমাজের প্রতিনিধি এবং ভিআইপি ব্যক্তিদের সম্মানে এরকম ইফতার মাহফিল আমরা দেখব। এবছর স্টার্টিং ঢাকা থেকে শুরু হবে, আগামী বছর আপনারা প্রত্যেকটা মহানগরীতে দেখবেন ইনশাল্লাহ। আমরা সেই দৃশ্যের অপেক্ষায় আল্লাহর কাছে সেই দোয়া করি। এভাবে জামাত ইসলামের দাওয়াত সবার কাছে পৌঁছে দিবে।